AGARTALA আইজিএম হাসপাতাল চত্বরে হারিয়ে যাওয়া টাকা শেষ পর্যন্ত ফেরত পেল প্রকৃত মালিক। জনৈক হুমায়ুন মিয়া সরকার তার স্ত্রীকে ডেলিভারি সংক্রান্ত কারণে আইজিএম এ ভর্তি করিয়েছিলেন। সে বাইরে ঘোরাঘুরি করছিল। কোনো এক সময় তার পকেট থেকে 15,000 টাকা সহ মানি ব্যাগটি হারিয়ে যায়। এই মানি ব্যাগটি কুড়িয়ে পায় জনৈক সুমন বিশ্বাস। এদিকে হুমায়ুন মানি ব্যাগটি হারিয়ে গেছে বুঝতে পেরে পশ্চিম থানায় গিয়ে অভিযোগ জানায়। সঙ্গে সঙ্গে পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি এসআই অজয় সাহাকে আইজিএম এ পাঠায়। তাদের খোঁজাখুঁজি করতে দেখে সুমন বিশ্বাস এগিয়ে এসে জানায় সে মানি ব্যাগটি পেয়েছে। এরপরই তাদের দুজনকে থানায় নিয়ে গিয়ে মানি ব্যাগটি হুমায়ুনের হাতে তুলে দেওয়া হয় এবং দুজনকেই সংবর্ধনা দেওয়া হয়। অদ্ভুত ঘটনা হলো, এরপরই দুজনের দুটি কন্যা সন্তানের জন্ম হয়।
আজকে হুমায়ুন মিয়া সরকার করে একজন ভদ্রলোক এসে রিপোর্ট করেছে যে সে আইজিএম হাসপাতালে ওর ওয়াইফ ডেলিভারি পেশেন্ট হিসেবে ভর্তি, ওর যা টাকা নিয়ে এসেছিল একটা মানিব্যাগে চিকিৎসার জন্য 15,000 রুপিস মানিব্যাগ সহ হারিয়ে গেছে। তার মোবাইলটাও সঙ্গে নেই, একটা জায়গাতে খাওয়ার জন্য গিয়েছিল সে, ওখানেও পয়সা দিতে পারেনি। তো সঙ্গে সঙ্গে আমাদের সাব ইন্সপেক্টর অজয় সাহাকে আমরা ডাইরেকশন দিই ও এটা বের করার জন্য, খোঁজার জন্য। অজয় সাহা হসপিটালে যায় এবং খোঁজাখুঁজি যখন করছে তখন ওইখানেই একটা ছেলে ও পুলিশের কাছে এসে বলে যে স্যার আপনারা যে খুঁজছেন, সুমন বিশ্বাস নামে একজন ছেলে, ও বললো যে একটা মানিব্যাগ পেয়েছি, এটার 15,000 টাকা আছে। তো পুলিশের কাছে ওই প্রডিউস করলো। তো এখানে দুজন যে সুমন বিশ্বাস এবং হুমায়ুন মিয়া সরকার, দুজনেরই ওয়াইফ ওখানে হসপিটালাইজ ছিল এবং কিছুক্ষণ পরেই তাদের দুজনেরই দুটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। তো তারা দুজনের আজকে কন্যা সন্তানের জন্ম হয়েছে এবং তারা একজন সততার একটা উদাহরণ দিয়েছে, একটা মেসেজ দিয়েছে যে এখনও যারা আছে শহরে স্বচ্ছ লোক এবং অনেস্ট লোক আমাদের ভিতরে অনেক আছে এবং আমরা এরকমভাবেই আমরা অনেস্টির পরিচয় দেব।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।